বাংলাদেশের রাস্তা গঠিত হলে পৃথিবীতে বড় বড় ধনী দেশের রাস্তা করার জন্য খরচ, তার চাইতে অনেক বেশি খরচ দিয়ে বাংলাদেশের রাস্তা তৈরি করতে হয়। পুল কালভার্ট তৈরি হয়েছে, এই যে বাংলাদেশে পদ্মা সেতু হয়েছে, আমরা আসি যাই ভালোই লাগে, কিন্তু লুটপাটের কথা শুনলে মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষের গরিবের রক্ত শোষণ করে এগুলো করা হয়েছে, অনেক আগে এগুলো হয়ে যেতে পারত। সেই লুটপাট করে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। তাদের যে পিয়নটা, সেও চারশো কোটি টাকার মালিক হয়ে তারপরে বিদায় হয়েছে, ঠিক কিনা? আর কোনো লুটপাট হবে না, আর কোনো চাঁদাবাজি হবে না, আর কোনো সন্ত্রাস হবে না, আর কোনো খুন খারাপি হবে না, হলে তার বিচার হবে। বিশ্ববিদ্যালয়ে একশো ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের বিচার হয় নাই, হয়েছে? আরো অনেক দেশের মধ্যে আমরা দেখেছি ভোলাতে কিভাবে ধর্ষিত হয়েছে, সারা বাংলাদেশে কিভাবে জুলুম অত্যাচার হচ্ছে। বাংলাদেশে রাজনীতির নামে এখনো ফ্যাসিস্টদের প্রেতাত্মারা ভিন্ন রাজনীতির নাম নিয়ে আজকে এগুলো করছে। এগুলোকে আমরা বাংলাদেশের জনগণ আমরা মেনে নেব? আমাদের সরকার কায়েম করতে হবে। আমিরে জামাত বলেছেন দুর্নীতির বিরুদ্ধে জেহাদ, আগামীতে যুদ্ধ সেটার বিরুদ্ধে। সেই যুদ্ধে প্রথম কাজটি হচ্ছে বাংলাদেশে জনমত তৈরি করে দেশ গড়ার জন্য দায়িত্বশীল সরকার তৈরি করতে হবে। সেজন্য সংসদ ছাড়া সরকার গঠন হয়? আগামী দিনের সেই সংসদ হতে হবে ইসলামের বাংলাদেশের সরকার সংসদ। আপনারা কি সেই সংসদকে জনগণ বিজয় করতে চায়? আমরা কি সেই বিজয়ের সংসদ কায়েম করার জন্য প্রস্তুত আছি? প্রস্তুত আছি? আমার ভাইরা, বিজয় ঢাকায় হবে, বরিশালে হবে না। বিজয় সাতক্ষীরা হবে, চট্টগ্রামে হবে, উত্তরবঙ্গে হবে, এখানে হবে না। এইরকম যদি সবাই হয় তাহলে বাংলাদেশে যে স্বপ্ন আমরা দেখতে চাই সেটা হওয়া সম্ভব নয়। আমাদের বিজয় আমাদের এইখানে আনতে হবে ইনশাআল্লাহ।
বিজয় বরিশাল শহর হবে, চন্দ্রমোহনে হবে না। বিজয় এইখানে হবে, রায়পাশা কলাপুরে হবে না, শায়েস্তাবাদে হবে না। ঠিক আছে, আমরা একটু পিছনে থাকি, ওনারা তো আগুন আছে। এভাবে করলে হবে? বিজয় পুরুষরা করবে, মহিলারা ঘরে রান্না বান্না করে স্বামী সন্তানদেরকে খাওয়াই দেবে, এভাবে করলে হবে? সবার ভূমিকা রাখতে হবে। চন্দ্রমোহন থেকে রায়পাশা কলাপুর, উত্তরে জাগুয়া থেকে ওদিকে শায়েস্তাবাদ, সমস্ত জায়গার প্রত্যেকটা কর্নারে কর্নারে বিজয়ের বার্তা পৌঁছায় দিতে হবে ইনশাআল্লাহ। এখানে ইউনিয়ন প্রতিনিধি সেন্টার কমিটিদের ডাকা হয়েছে।